এক্সেলের মাল্টিপল যোগ করার জন্য মানে অনেকগুলো টোটালের গড় একত্রে কিভাবে যোগ বের করা যায় সেই নিয়মটি শিখবেন। দেখুন, এখানে ভিন্ন ভিন্ন রো কলামে ভিন্ন ভিন্নভাবে কিছু সংখ্যা লিখে নিলাম এবং সেখানে টোটালের যে গড়টি আছে সেটি আলাদা আলাদাভাবে দেওয়া আছে। প্রথমে এটি করার জন্য প্রথমে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে সিলেক্ট করবেন। কিবোর্ড থেকে অল্টার প্রেস করে এই প্লাস বাটনটি একবার চাপ দিবেন। দেখুন, টোটালের যে গড়গুলো আছে সেখানে সবগুলো ভিন্ন ভিন্নভাবে যোগ হয়েছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। আহাদ কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে কম্পিউটারের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। কারিগরি শিক্ষা গ্রহণ করুন, বেকার মুক্ত দেশ গড়ুন। ঘরে বসে না থেকে কম্পিউটারে বিভিন্ন কোর্স শিখে নিজেকে দক্ষ করে তুলুন। এখানে বারো বছরের অভিজ্ঞ শিক্ষক ক্লাস নিয়ে থাকে। এখানে মেয়েদের জন্য রয়েছে মেয়ে শিক্ষক। বর্তমানে যে কোনো চাকুরি, ব্যবসা, বিদেশ যাত্রার জন্য কম্পিউটার শিক্ষা অপরিসীম। তাই অযথা সময় নষ্ট না করে কম্পিউটারের বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার জন্য চলে আসুন আহাদ কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে। আমাদের কোর্সসমূহ: computer office application, graphics design, AutoCAD two D three D, web design, outsourcing, freelancing. শিখানোর পর সরকার অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা একষট্টি বাই এক রহমান ম্যানশন, দ্বিতীয় তলা, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো, ফার্মগেট বড় ফুটওভার ব্রিজের সাথে। ধন্যবাদ।